আমরা করতালি দেব। আমরা শুভেন্দু।
মাঝে মাঝে বৃষ্টি হলেও উৎসাহ, আনন্দ এবং উৎসবের পরিবেশকে ম্লান করতে পারেনি, কারণ আমরা ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি মেনে আজকে সৃষ্টি এবং কর্মের দেবতা বিশ্বকর্মা পুজোতে আমরা তার উদ্বোধনের সূচনা লগ্নে সামিল হয়েছি। হলদিয়া ডক ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত যে ছোট্ট একটি বীজ বপিত হয়েছিল, আজকে প্রদীপ বিজলি মহোদয়ের নেতৃত্বে আমাদের হেমব্রম ভাই সহ সুমন ভাই সহ অসংখ্য শত শত রাষ্ট্রবাদী শ্রমিক কর্মচারী সকলের শুভাশিসে আজকে এটি একটি পূর্ণাঙ্গ বৃক্ষে পরিণত হয়েছে। বটবৃক্ষ আমি সেদিনই বলবো যেদিন আমরা আমাদের কর্মচঞ্চল হলদিয়া, শিল্প এবং বন্দর নগরী হলদিয়া সর্বত্র আমরা গৈরিকীকরণ করতে পারবো, সবাইকে যুক্ত করতে পারবো, গরিষ্ঠ সংখ্যক কর্মচারী শ্রমিককে বিএমএস এর ছাতার তলায় আনতে পারবো, সেদিনই আমাদের এই বৃত্ত সম্পূর্ণ হবে। আমি দেবাশিস দাকে ধন্যবাদ জানাবো, তিনি এত রাত্রি অবধি সাড়ে সাতটা বাজে এখানে এসেছেন, অনেক কর্মসূচিতে আসেন। তিনি বিএমএস এর রাজ্যের অন্যতম সংগঠক। বিএমএস পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় শ্রমিক এবং কর্মচারীদের সংগঠন সদস্য সংখ্যার নিরিখে। মঞ্চে যারা আছেন তারা প্রায় সকলেই রাষ্ট্রবাদী প্রচারক। মাননীয় মলয় সিনহা আইনজীবী, মাননীয় শিক্ষক তপন ব্যানার্জি, মাননীয় প্রাক্তন পুরপ্রধান শ্যামল আদক, মাননীয় জয় মল্লিক, মাননীয় প্রাক্তন কর্মাধ্যক্ষ আনন্দময় অধিকারী সহ সুকুল ভাই সহ প্রত্যেককে আমি ধন্যবাদ জানাবো। বিশেষ করে আমার রাষ্ট্রবাদী প্রচারক ভাইরা এখানে আছেন, কার্তিক ভাই, কেশব ভাইরা, আমি তাদের প্রত্যেককে অভিনন্দন জানাবো।
এবং বিএমএস এর প্রত্যেকটি সদস্যের সহযোগিতা প্রার্থনা করব। প্রচুর মা বোন দিদি এসেছেন, আপনাদেরকে পুজো, দুর্গা পুজো উপলক্ষে বিএমএস ডকের যে ইউনিয়ন, তারা কিছু উপহার সামগ্রী তুলে দেবেন। এই শিক্ষা আমাদের স্বামী বিবেকানন্দ দিয়েছেন। স্বামী বিবেকানন্দ বলতেন যে আমি পৃথিবীতে খুব অল্প সময়ের জন্য এসেছি, এসেছি এই জন্য মনুষ্যত্বের মধ্যে যে দেবত্ব ঘুমিয়ে আছে তাকে জাগ্রত করার জন্য। তিনি বলতেন, যত্র জীব তত্র শিব।